সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আজকে পূর্ব ঘোষিত শেখ আহমদুল্লাহ সহ যে সকল আলেমে দ্বীন, প্রখ্যাত আলেমে দ্বীনরা বাংলাদেশে আহ ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের আগ্রাসনে যে হত্যাযজ্ঞ, সে হত্যাযজ্ঞের বিরুদ্ধে যে মার্চ ফর গাজা বাংলাদেশে ডেকেছেন, সেই মার্চ ফর গাজার বিকাল তিনটায় সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু বেলা বারোটার পর থেকেই ঢাকার সকল রাজপথ প্রায় লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আমি নিজেও শনির আখড়া, যাত্রাবাড়ি এবং যে বর্তমানে সায়দাবাদের জনপথ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঢাকার অভিমুখ তৌহিদি জনতার যে আগমন মার্চ ফর গাজা সফল করার জন্য লক্ষ লক্ষ মানুষ জনতা ছুটে চলেছেন সেই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। এবং এই জনস্রোত সত্যিকার অর্থে আহ শুরু হয়েছে বেলা দশটার পর থেকেই। বেলা দশটার পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় যে তৌহিদি জনতার অসম্ভব রকমের ছুটে চলা, সেই ছুটে চলাটা আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো কিছুক্ষণ পরে আমি আবার আপনাদের সাথে যুক্ত হব। ধন্যবাদ, সাথে থাকবেন। মার্চ ফর গাজা, আহ ফিলিস্তিনে যে বর্বরতা, ইসরায়েলের যে হত্যাযজ্ঞ, সে হত্যাযজ্ঞের বিরুদ্ধে সোচ্চার বিশ্ব মানবতা। আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘোষণা দিয়েছেন এক মুসলিম আরেক মুসলিমের ভাই ভাই, সেই কথাটি যেন বারবার প্রতিফলিত হচ্ছে এবং বিশ্ব মুসলিম জানান দিচ্ছে সত্যিকার অর্থে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলে গেছেন সেটা যে বারবার বিশ্বে মুসলমানরা প্রমাণ করতেছে হাজার হাজার বছর মাইল দূরে যে ইসরায়েলি আগ্রাসন আমাদের মুসলিম শিশু নারী তারা যেভাবে নির্বিচারে হত্যা করতেছে, তারই প্রতিবাদ রূপে বাংলাদেশের প্রখ্যাত আলেমরা যে মার্চ ফর গাজা ডেকেছেন তারই বাস্তব চিত্র। আসলে তিনটা যদিও সমাবেশটি অনুষ্ঠিত হওয়ার কথা মার্চ ফর গাজা, সেটা দশটার পর থেকেই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আহ যত দূর চোখ যায় ক্যামেরার থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের ঢল এবং প্রত্যেকটি জায়গা পুরোপুরি আজ তৌহিদি জনতার ঢল নেমেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ফিলিস্তিনের আগ্রাসন যে নেতানিয়াহু সহ পশ্চিমা গোষ্ঠীর মদদে ইসরায়েল যেভাবে গণহত্যা চালাচ্ছে তারই বিরুদ্ধে মুসলিম ভ্রাতৃত্বের এবং বিশ্ব মানবতার পরিচয় দেওয়ার জন্য বাংলাদেশে পূর্ব ঘোষিত যে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হওয়ার কথা আজ বিকাল তিনটায়, সেটা মূলত দশটার পর থেকে ঢাকার প্রত্যেকটি রাজপথের মুখ তৌহিদি জনতা দখলে এবং তৌহিদি জনতা জানান দিচ্ছে যে বিশ্ব মানবতা আসলে দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন এক মুসলিম আরেক মুসলিমের ভাই, সেই ভ্রাতৃত্বের পরিচয় আসলে আপনারা দেখতে পাচ্ছেন হাজার বছর হাজার মাইল দূরে ফিলিস্তিনের উপরে ইসরায়েল তথা পশ্চিমা গোষ্ঠীর যে আগ্রাসন, সে আগ্রাসন আগ্রাসনের বিরুদ্ধে সারা বিশ্ব মুসলিম এবং মানবতা একাত্মতা পোষণ করেছে। এবং অতি দ্রুত আমরা জানি ফিলিস্তিন সহ আমাদের প্রথম কেবলা আল আকসা অতি দ্রুত স্বাধীনতা লাভ করবে এবং পশ্চিমা কবল থেকে তথা ইসরায়েলের কবল থেকে আমরা মুক্ত হতে পারবো অতি অচিরেই। এই আশা, এই কামনা আমি আছি আপনাদের সাথে। মূলত আহ শনির যাত্রাবাড়ি থেকে শুরু করে প্রত্যেকটি জায়গা ঢল নেমেছে তৌহিদি জনতার। এবং আজকে বলা যায় যে বিশ্বের ইতিহাসে এমন বিরল ঘটনা, এত বড় আহ গাজার সমর্থনে এবং বিশ্ব মানবতার সমর্থনে মুসলিম ভ্রাতৃত্বের পরিচয় দেওয়ার জন্য এত বড় লং মার্চ হয়তো এটাই প্রথম হবে। এর আগেও সারা বিশ্ব এই পশ্চিমা গোষ্ঠীর আগ্রাসন তথা ইসরায়েলের আগ্রাসনকে রুখে দেওয়ার জন্য বিভিন্নভাবে প্রতিবাদ করে আসছে। বাংলাদেশে সেই প্রতিবাদ চলমান। আপনারা দেখতে পাচ্ছেন যে তৌহিদি জনতা মূলত আজকে ঢাকা শহর সহ সারা বাংলাদেশ তৌহিদি জনতার যে ভূমিকা, তৌহিদি জনতার যে প্রতিবাদ, সেই প্রতিবাদটাকে মূলত আরো বেশি বেগবান, আরো বেশি ত্বরান্বিত করার জন্যে এই তৌহিদি জনতার ঢল। আমি আছি আপনাদের সাথে যাত্রাবাড়ি শনির ফ্লাইওভার থেকে হেঁটে এই মুহূর্তে রাজধানী সুপার মার্কেট হয়ে যে গুলিস্তানের দিকে যাওয়ার পথ, সেই পথে কার্যত এখানে যে ওভারব্রিজের উপরে বাস, বাসের সারি এগুলো সম্ভবত মূলত জাম লেগে গেছে এবং এটা চলাচল একেবারে স্থিমিত হয়ে পড়েছে, বাস চলাচল নেই। তৌহিদি জনতা এখন হেঁটে আহ সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে এবং মার্চ ফর গাজা সফল করার জন্য পায়ে হেঁটে যাচ্ছে। কেউ দশ মাইল পনেরো মাইল এভাবে হেঁটে আসতেছেন। কার্যত বাস চলার মতো কোনো অবস্থা নেই এজন্য, কারণ তৌহিদি জনতা এমন ভাবে এই মার্চ ফর ডেমোক্রেসিকে সফল করার জন্য এখানে অংশগ্রহণ করেছেন যে তিল ঠাঁই নেই আর এই ঢাকার রাজপথে। সাথে থাকুন, পরবর্তী আহ, দৃশ্যপট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।